মুসলমান ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ আহলে সুন্নাত জামাতের অনুসারীরা, আল্লাহ নবী জান মুবারকটা রূহটা কবজ হয়ে গেল। আল্লাহ পাকের রূহ মুবারক রাসূলুল্লাহ রূহ মুবারককে ফেরেশতারা নিয়ে রওনা দিলে। আল্লাহ পাকে কিছু ফরিয়াদ করতে লাগলে, ও রব্বি আল্লাহ পাক, আপনার হাবিবের রূহ আমি কোথায় রাখবো? আল্লাহ পাক জানিয়ে দিলে, এ আমার ফেরেশতারা, তোমরা তো জানো আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ পাক তাতে রাজি। আমার হাবিবের রূহকে স্বাধীন দাও, আমার হাবিবের রূহ যেখানে থাকতে চাইবে ওই জায়গাটাকে আমি আল্লাহ পাক আমার হাবিবের রূহের জন্য পছন্দ করে দেব। তরুণেরা, আল্লাহ নবীর রূহ মুবারককে স্বাধীন দেয়া হয়ে গেল। আমার নবী পাকের রূহ মুবারক আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আমি কোথায় থাকবো আল্লাহ? আপনি তো আমাকে হাবিবের শরীরে রেখেছিলেন, ওই জায়গা থেকে বার করে নিয়ে এসে আল্লাহ পাক আমি কোথায় থাকবো? আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, আমার হাবিবের রূহ আমার আটটা জান্নাত রয়েছে, আপনি ঘুরে ঘুরে দেখে যে জায়গাটা আপনার পছন্দ ওই জায়গাতে আপনি থাকবে। আমার আল্লাহ পাকের নবীর আল্লাহ পাকের আটটা জান্নাতকে খুঁড়ে ফেললো। আটটা জান্নাতকে খোঁড়ার পরে আল্লাহ পাকের আরশে আজিমে ঠেলে উঠলে, আল্লাহ পাকের আরশে আজিমে উঠে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আমি কোথায় থাকবো? আমার হাবিবের রূহ রে, কেন আমার আটটা জান্নাত রয়েছে যেখানে আপনার পছন্দ। এই রব্বি আল্লাহ পাক, ওয়াদাল্লাহি হক, আপনি সত্য কথা বলে, আপনার ওয়াদা কখনো মিথ্যা হয়নি, আপনার ওয়াদাটা সত্য। আপনি বলেছেন এক জায়গা থেকে আরেকটা জায়গা উত্তম হবে। এই রব্বি আল্লাহ পাক, আপনার আটটা জান্নাতকে খুঁড়ে ফেলেছে আল্লাহ। আল্লাহ আপনার আটটা জান্নাত আপনার হাবিবের শরীরের কাছে কোনো দাম না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের কি মনে হয় আমার রসুলের জেসেমের কাছে আটটা জান্নাতের মূল্য আছে? আরে বলেন না গো, মূল্য আছে? আরে রসুলের নূর থেকেই তো জান্নাত তৈরি হয়েছে। এই হাদিস মানেন তো? হযরত জাবেরের হাদিসটা মানেন তো নাকি? এখন তো আবার ওহাবিরা হাদিসের কিতাব থেকে হাদিসকে বাদ দিচ্ছে। ওহাবি বলে একটা সম্প্রদায় আছে জানেন? এই ওহাবিরা এই হাদিসের কিতাব থেকে হাদিসটাকে বাদ দিয়ে ছাপছে।
কিন্তু পুরাতন নকশা, পুরাতন ছাপাতে এই হাদিসটা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং রিসেন্ট মিশরে কিতাব আনতে দেওয়া হয়েছে, আমার এক ভাইও দিয়েছে, আমিও পাঠিয়েছি। সেখানে এই হযরতে জাবেরের, হযরতে মাসনাদে আব্দুর রাজ্জাকের হাদিসটা, সুনানে আব্দুর রাজ্জাকের এই হাদিসের গ্রন্থটা পাওয়া গেছে, তার মধ্যেও হাদিসটা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীতে আমার রাসূল নিজে বলছেন মাওয়াহিবুল লাদুনিয়া গ্রন্থে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আল্লাহ সব কিছুর প্রথমে আমার নবীর নূরকে সৃষ্টি করেন, নবীর নূর থেকে তামাম কায়নাতকে সৃষ্টি করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর নূর থেকেই জান্নাত সৃষ্টি, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাত নবীর জিসমের কাছে হয় নাকি ভাই? আল্লাহ পাক কুদরতি আশা এসে বলতে লাগলেন, এ আমার হাবিবের রূহ, ঠিক আছে, আমার আটটা জান্নাতের থেকে আমার আরশ অনেক দামি। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীকে চিনে নাও, নবী পাকের জন্য নিজের জান মাল কুরবান করে দাও। একটা শনিবার দেখতে যেও না গো, যেখানে নবীর কথা হবে ওই জায়গায় জমে গিয়ে বসে যাও গো। আর যেখানে নবীর বিরুদ্ধে হবে ওখান থেকে হাজার হাত দূরে সরে যাও গো। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, যারা আমার নবীকে চেনে না, তাদের মুখ থেকে নবীর কথা শুনতে চায় না। पहले नबी की जात पहचानो, बाद में नबी की बात बोलो। जो नबी की जात को पता नहीं उसकी जबान से नबी की बात भी सुनना नहीं चाहते। ए नौजवान तो निरापरा, ए নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক ওই সময় বলতে লাগলে, এ আমার হাবিবের রূহ, আমার আরশ কি তোমার পছন্দ, আমার আরশে আজিমে তুমি থেকে যাও। আল্লাহ নবী রূহ বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আপনার জাত পাকে কসম করে বলি, আপনার হাবিবের শরীরের কাছে আপনার আরশেরও কোনো তুলনা চলবে না। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ান তরুণেরা, আব্বারা, ওই সময় আল্লাহ পাক কুদরতি আশা এসে বলতে লাগবে, সাদ্দাক তা সত্য বলেছ, এ আমার হাবিবের রূহ রে, এ আজকে আমি আল্লাহ তৈরি করেছি, জান্নাত আমি আল্লাহ তৈরি করেছি, আমার হাবিবের শরীরকে আমি আল্লাহ তৈরি করেছি। আমি আল্লাহ নিজে খালেক হয়ে জানিয়ে দিই, আমার হাবিবের শরীরের মতো তৈরি দুনিয়া আখিরাতে অত দামি সুন্দর কোন জিনিসকে আমি আল্লাহ পাক তৈরি করিনি। ওই সময় নবী পাকের রূহ বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, তাহলে আমাকে ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন। আমার আল্লাহ পাক বলবেন, যা, আমার নবী পাকের রূহ আবার আমার নবী পাকের শরীরে ফিরে এসেছে।
নবী জেন্দা না মরা গো? আহা, আল্লাহর ওলিরা জেন্দা কবরে, তাদেরকে আল্লাহ রেজেক দেয়। যে নবীর প্রেম করে ওলি হওয়া যায়, তাহলে সে নবী মরা, এই যদি কেউ বলে মেনে নেওয়া যাবে? আহা, আমার রসুলকে চেনেন, নবীকে ভালোবাসেন, নবীকে মহব্বত করেন। আমার রসুল কে আল্লাহ কত সম্মান দিয়েছে, আমার নবীকে আল্লাহ শাফাআতুন নবী বানিয়েছে। নবী শাফাআত করতে পারবে না? পারবে না? কবে পারবে? কবে শাফাআত করবে? কিয়ামতের দিন করবে না দুনিয়াতেও করেছে? যে আপনাদের আকীদাটা বলেন না, বাংলা থেকে তো অনেক দিন হয়ে গেল এসেছেন এদেশে, নতুন কিছু ঢুকলো না? আকীদা ঠিক আছে, একটু শুনি,
বলেন সাহস করে।
দুনিয়াতেও কি নবী শাফাআত করেছে? কিছু কিছু লোক আছে নবী শাফাআত মানে, বলে কিয়ামতের দিন আল্লাহ পারমিশন দেবে যখন তখন করবে। আবার কিছু কিছু লোক আছে শাফাআতই মানে না। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার রাসূলকে আল্লাহ শাফাআতের পাওয়ার নামা দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ,
আর একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমাদের সাহিংসা, আমাদের নেতা, আমাদের বাদশার ইজ্জত আল্লাহ কতটা দিয়েছে, আমরা খুশি না বেজার গো? দুনিয়ার জমিনে নবী শাফাআত করেছে। এক বুড়ি এসে রসুলকে বলছে, হুজুর আপনি নাকি ওয়াজ করেছেন, বুড়িরে বুড়োরা জান্নাত যাবে না? কাঞ্চার বলছে, নবী বলছে হ্যাঁ আমি বলেছি, তবে মা তুমি কেঁদো না, তুমি জান্নাতে যাবে। এই যে তুমি জান্নাতে যাবে যখনই বলল, ও বুড়ি জান্নাতি হয়ে গেল। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তবে মা যখন জান্নাতে যাবে তখন বুড়ো বুড়ি থাকবে না, যুবক হয়ে যাবে, জন যুবতী হয়ে যাবে। এটাই বুঝাতে চেয়েছি।
আল্লাহ নবীর সাহাবী ছিলেন কাব বিন রবিয়া নাম। আল্লাহ নবী দরবারে নকার ছিল, আল্লাহ নবী দরবারে খাদিম ছিল।
ওই কাফের রাবিয়া আল্লাহ নবী দরবারে খিদমত করেন, আল্লাহ নবী দরবারে দেখাশোনা করে, নবী পাকের ঘরের কাজ করে। দীর্ঘদিন করার পরে, দীর্ঘদিন কাজ করার পরে কোনদিনের জন্যে জাবাদি আমার নবী পাকের কাছে কিছুই চান না,
শুধু খেটেই যাচ্ছে।
একদিন আল্লাহ নবী নিজে বলে দিলেন, এ কাফির রাবিয়া, তুমি আমার দরবারে এত কাজ করছো, এতদিন আছো রবিয়ারে, কোনদিনের জন্য তুমি আমার কাছে কিছু কেন চাও না? এ রবিয়ারে, আজ আমি মুহাম্মদ রসুল তোমাকে বলি, কি চাও বলো। ওই সময় কাফির রাবিয়া বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যখন চাইতে বলেছে হুজুর আমি একটু জিনিস চাইবো, ওই জিনিসটা হলো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জান্নাতে আপনার নকরানি চাই, আমি আপনার কাছে জান্নাতে আপনার গোলামি খাদেম হতে চাই।
চাইলো কার কাছে ভাই? নবীর কাছে চাইছে, নবীর কাছে চাইছে যে আপসে মাংতা হুঁ জান্নাত মে আপকা নকরানি। নবীর কাছে চাইছে। ভাই আকীদাটা ঠিক করে। যখন রসুলের কাছে কাব বিন রাবিয়া চাইছে, রসুলকে কি খোদা বলে চাইছে নাকি? রসুল বলেই চাইছে, ঠিক না বেঠিক গো? এই যে অলি আল্লাহদের কাছে গিয়ে অনেকে বলে হুজুর দোয়া করবেন বা যায়, এতে অনেকে মূর্তি পূজার উপরে যে আয়াতগুলো নাজিল হয়েছিল ওই আয়াতগুলো অলি আল্লাহদের পিছনে লাগিয়ে দিয়ে অলি আল্লাহদের বিরোধী অনেকে বলে। আরে অলি আল্লাহর কাছে যখন আমরা যাই, অলি আল্লাহদের কিছু বলি, অলি আল্লাহ করে খোদা বলে চাই নাকি আমরা? ও জানি একটা মানুষ, কিন্তু আমাদের থেকে ভালো মানুষ, তাই বলি হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে দেয়। ঠিক না বে ঠিক?
যদি বলেন না চাওয়াটা ভুল হয়েছে, অবশ্যই আল্লাহ নবী তাহলে তো শুধরিয়ে দেওয়া দরকার ছিল। এ রাবিয়া রে, তুমি আমার কাছে কেন চাইতেছ?
जो मांगना है खुदा से मांगो, मैं मोहम्मद को देने वाला, तुम मुझे क्यों मुझसे क्यों मांगते हो? रसूल ने नहीं जिक्र किया, नबी ने जिक्र किया, ए रबिया तू मुझसे मांगा जन्नत में मेरी नुकरानी, ए रबिया जा मैं मोहम्मद तुझे जन्नत में मेरा नुकरानी दे दिया।
নবী তো একবারও বললো না যে তুমি ভুল চাইছো, আমার কাছে চাইছো কেন, আল্লাহর কাছে চাও। নবী তা বললো না, তুমি আমার কাছে চেয়েছো আর আমিও তোমাকে জান্নাতে আমার চাকরের নকরানি গোলামি তোমাকে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, নবীর দেওয়াটা আল্লাহর দেওয়া। কেন নবী যাকে দেবে আল্লাহ পাক রসুলকে পাওয়ার দিয়েছে, তোমার দেওয়াটা আমারই দেওয়া হবে। কেন তোমাকে তো আমি সৃষ্টি করেছি, নবীকে আল্লাহর থেকে বেশি কেউ চেনে নাকি ভাই? অতএব তুমি যাকে দেবে তাকে আমি অবশ্যই জান্নাত দেবো, তাকেই তুমি দেবে। কথা কিছু বুঝছেন ভাই? একটু সরে সরে আসেন তো ভাই। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
मैं सिजदा करो या दिल को संभालो कि खुदा की खुदाई नजर आ रही है, मैं सिजदा करूं या। उठो बहर ताज़ीम सर को झुका दो, फरिश्तों से कह दो आंखें बिछा दे। उठो बहर ताज़ीम सर को झुका दो, फरिश्तों से कह दो आंखें बिछा दे। मैं सिजदा करूं या दिल को संभालो कि मोहम्मद की चौखट नजर आ रही है।
আদা কেউ।